Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। বিনা অভিজ্ঞতায় স্নাতক পাশে অভিজ্ঞতা ছাড়াই ইসলামী ব্যাংকে চাকরি। বিনা অভিজ্ঞতায় ইসলামী ব্যাংকে চাকরি। ইসলামী ব্যাংকের নতুন সার্কুলার সার্কুলার দু হাজার তেইশ। যারা ব্যাংকে চাকরি করার জন্য আগ্রহী তারা বিজ্ঞপ্তিটি দেখতে পারেন যে ইসলামী ব্যাংকে বিনা অভিজ্ঞতায় আপনি চাকরি পাবেন যদি আপনি স্নাতক পাশ হন। তো এখানে দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ, ইসলামী ব্যাংকে যে জনবল নিয়োগ বিজ্ঞপ্তি, জনবল নিয়োগ বিজ্ঞ নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। প্রতিষ্ঠানটি তাদের পল্লী উন্নয়ন প্রকল্পের আওতায় ফিল্ড অফিসার পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহীরা পঁচিশ এপ্রিল পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবেন। তো যারা ইসলামী ব্যাংকে চাকরির জন্য খুঁজতে চান বা যারা ব্যাংকে চাকরির জন্য আগ্রহী তারা এটি আপনারা এই আবেদনটি করতে পারেন। বিনা অভিজ্ঞতায় আপনারা এই চাকরিটি পাবেন। তাই দেরি না করে আপনারা অ্যাপ্লাই করে ফেলেন, পঁচিশ এপ্রিল পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা নির্ধারিত নয়, প্রার্থী ধরন শুধুমাত্র পুরুষরাই এখানে আবেদন করতে পারবে। এই ইসলামী ব্যাংকের যে ফিল্ড অফিসার পদে শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারবে, এখানে মহিলারা বা মেয়েরা এলাও না। বেতন ব্যাংকের নীতিমালা অনুসারে, যোগ্যতা ন্যূনতম স্নাতক বা সমমান ডিগ্রি, বয়সসীমা পঁচিশ এপ্রিল দু হাজার তেইশ তারিখে ন্যূনতম বাইশ বছর এবং পঁচিশ মার্চ দু হাজার বিশ তারিখে ন্যূনতম অনূর্ধ্ব তেইশ বছর। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। তো আমি সার্কুলার লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। Thank you so much.